অনেকেই প্রশ্ন করেন যে আমার আকাশ ভ্রমণের ভীতি আছে, মানে উনি এয়ারক্রাফটে ফ্লাই করতে ভয় পান। আবার কেউ হাইট ফোবিয়া আছে, মানে উপর থেকে নিচে তাকাইতে ভয় পায়। তো আকাশযাত্রায় ভয় পায় এরকম দুইজন প্রচণ্ডভাবে আমার লিখেছেন। একজন একটি ভালো এনজিওতে চাকরি করেন এবং উনি ওই এনজিও সুবাদে মাসের প্রায় অনেক সময়ই বিদেশ সফর করতে হয়। সেই একটি চমৎকার এবং লোভনীয় চাকরি উনি করতে পারছেন না, কারণ উনি ভয় পান মৃত্যুকে এবং এয়ার জার্নিকে। আবার আরেকজন লিখেছেন যে উনি আজকে 5 বছরের উপর অধিক সময় বিদেশে আছেন, উনি বাংলাদেশে আসতে ভয় পাইতেছেন, কারণ ওই যে এয়ার জার্নি ট্রাভেল করতে হয় সেই ট্রাভেলটা। এই যে ভীতি, এই যে ভীতি ভ্রমণের, এটা হয় আসলে মৃত্যু চিন্তা থেকে। জানি না বা অনেকে অনেকভাবে সেটা হচ্ছে যে মানে আমি যে মারা যাব সেটা আসলে আমরা মুখেই বলি, কিন্তু ওই বিশ্বাসটা কঠিন। ওই বিশ্বাসটা আনার জন্য যদি মানে সত্যিকার অর্থে ওই বিশ্বাস থাকতো তাহলে মানুষের একটা সম্পদের লিমিটেশন থাকতো, তো 2 কোটি, 5 কোটি, 10 কোটি, অনেক সম্পদ, অগণিত সম্পদ। বলেন যে আমি মারা যাব, কিন্তু ওনার বাড়ি গাড়ির অভাব হচ্ছে না এবং উনি থেমে নাই, একটা ইন্ডাস্ট্রি তো পরে আরেকটা ইন্ডাস্ট্রি, পরে আরেকটা ইন্ডাস্ট্রি, 50টা 40টা ইন্ডাস্ট্রি, অনেক বিশাল কারবার। তো ওই মৃত্যু চিন্তা উনি হয়তো ওইভাবে বিশ্বাস করেন না এবং উনি মারা যান না। তবে এই পরিপ্রেক্ষিতে এখন আজকে যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে যে একজন বৈমানিক যিনি আকাশে আকাশে ঘুরে বেড়ান, সেরকম একজন বৈমানিকের মৃত্যু হয়েছে রোড অ্যাক্সিডেন্টে। উনি হচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইনের Capt. M N Saleem. ওনার প্রথমে জীবন বৃত্তান্তটা বলবো, তারপরে ওনার দুর্ঘটনা এবং পরবর্তীতে ঘটনা আমি সবটাই বলবো। এটা বলবো এই জন্যই যে যাতে মানুষ মনে করে না যে বিমান দুর্ঘটনাতে অনেক লোক মারা যায়, সড়ক দুর্ঘটনাতে বিমান দুর্ঘটনার চেয়ে বেশি মানুষ মারা যায়। আমার একটা ভিডিও আছে সড়ক দুর্ঘটনা বনাম বিমান দুর্ঘটনা, ওতে দেখা গেছে প্রতিদিন যে পরিমাণ যাত্রী বহন করে এভিয়েশন সেক্টর এবং অ্যাক্সিডেন্টের রেট এবং এই আপনার যে সড়ক যে দুর্ঘটনা, এটা হচ্ছে অনেক বিশাল, মানে এভিয়েশন অ্যাক্সিডেন্টের থেকে বেশি এটা।
Captain M N Saleem, যিনি বিমানে লাস্ট ছিলেন, chief pilot planning and scheduling, DC-10-30 captain ছিলেন। উনি জন্মগ্রহণ করেন 16ই ফেব্রুয়ারি 1946 ইংরেজি সালে এবং উনি মৃত্যু হয় 14ই জুন 1984 ইংরেজি সালে। উনি ওনার জীবনের শুরুটা করেন পাকিস্তানে। অনেক ডিফেন্সের মানুষের খুব একটা প্রমিনেন্ট ক্যাডেট কলেজ পাকিস্তানের, সেটা হচ্ছে সারগোদা ক্যাডেট কলেজ। আমি অনেক আর্মি অফিসারকে, মানে যারা পাকিস্তান আমলের আর্মি ছিলেন, তাদের বেশ সারগোদা ক্যাডেট কলেজে গল্প শুনছি। উনি ওনার সারগোদা ক্যাডেট কলেজের জীবন শেষ করে উনি পাকিস্তান এয়ারফোর্সে জয়েন করেন। পাকিস্তান এয়ারফোর্সে জয়েন করেন, করে উনি ফ্লাইং অফিসার থেকে পাকিস্তান এয়ারফোর্স থেকে উনি রিটায়ার্ড করেন এবং স্বাধীনতার পরবর্তীতে 1972 সালে যখন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স প্রতিষ্ঠা করে, সেই সময় উনি সেই বৎসর নিয়ে যোগাযোগ করেন এবং পরবর্তী ধাপে ধাপে বিভিন্ন এয়ারক্রাফটের পরে উনি DC-10-30-র ক্যাপ্টেন হন। ওই দিন যে ওনার 14 জুন 1984 সালে যে ফ্লাইটটি, উনি লন্ডন থেকে আসতেছিলেন। লন্ডন থেকে ফ্লাইট টাইম 10 ঘন্টা, 10.5 ঘন্টা এবং টোটাল ডিউটি টাইম মিলে 12-14 ঘন্টা এবং বেশ টায়ারিং ফ্লাইট এটা। উনি আসছিলেন, এসে এয়ারক্রাফটের থেকে নেমে কাস্টমস ইমিগ্রেশনের পরে উনি গাড়িতে উঠলেন, উঠে উনি বাসার দিকে যাবেন এবং বাসার দিকে যাওয়ার সময় গাড়িটা যখন গোলচক্কর টার্ন করে তখন একটি ট্রাকের সাথে মুখোমুখি সংঘর্ষ হয় এবং উনি আহত হন। পরবর্তীতে সিএমএইচে উনি মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি এই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউনের সঠিক অর্থটা যদি সময় কাভার করে বলবো। এখানে যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ছবিতে সেটা হচ্ছে যে আগে এই যে বিমান গোলচক্কর আমরা বলতাম, এখানে বা এরকম সব ছিল না এবং রাস্তার কোনো ডিভাইডারও ছিল না। এটা বিমানবন্দর, উনি বেরোচ্ছেন, এদিকে আসছেন এবং এটা হচ্ছে যে পূর্ব দিকে কাওলা এবং বিমানবন্দর গোলচক্কর, আর এটা হচ্ছে গাজীপুরের রাস্তা। তো উনি যখন এই গাড়িটা রাইট টার্ন করতেছিল তখন অপোজিট দিকে একটি ট্রাক আসে এবং ট্রাকের সাথে মুখোমুখি সংঘর্ষটা এখানে হয়। কয়েকটা আমি ছবি দেখাবো, সংগ্রহকৃত ছবি। ওইটার প্রথম যে ছবিটা, এই ছবিটিতে উনি যখন বিমান বাংলাদেশে প্রাথমিক অবস্থায় জয়েন করে ফার্স্ট অফিসার হন, তখন এই ছবিটা। পরবর্তী উনি একটি ফাইটার প্লেনের সামনে পাকিস্তান এয়ারফোর্সের যে সামনে দাঁড়িয়ে ছবিটা উনি তুলেন। এটা হচ্ছে যে সেই পুরনো ছবি, যে ছবিতে আরো অন্যান্য ক্যাপ্টেনরা আছেন, তারা যদি একটু দেখতে পারেন হয়তো স্মৃতি রোমন্থন করতে পারবেন এই ছবিটা দেখে। এখানে ওনার হচ্ছে ভিজিটিং কার্ডটা, যেটা হচ্ছে Captain M N Saleem, chief pilot planning and scheduling, এই ভিজিটিং কার্ডটা আমি সংগ্রহ করেছি। আর এটা হচ্ছে যে পাকিস্তান এয়ারফোর্সে যখন উনি জয়েন করেন, ওনার সঙ্গী সাথীরা তাদের সাথে ওনারা সবাই একটি এয়ারফোর্সের পরে একটা গ্রুপ ছবি তুলে। সেই এয়ারফোর্সের অবশ্য আমার খুব একটা ধারণা নাই, আমার জীবনের শুরুটা হয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের। যারা এক্স এয়ারফোর্স আছেন তারা ভালো করে বলতে পারবেন সব ব্যাপারে, বা তাদের স্মৃতিতে রোমন্থন হবে। এখানে এই ছবিটাতে উনি আছেন এবং ওনার অন্যান্য কোর্সমেট আছেন। পরবর্তীতে সেই একই ছবি ফার্স্ট অফিসার যখন ছিলেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, এইটা হচ্ছে যে পাকিস্তান এয়ারফোর্সের যেটা থাকা অবস্থায় ওনার ছবি এটা। তারপর যে ওনার ছোট্ট শিশু সন্তান, যে শিশু সন্তানের সাথে ওনার ছবি, ওনার এক ছেলে এক মেয়ে, এইটার ছবি। এবং এখানেও এটা সম্ভবত স্টেডিয়ামের সামনে ছবিটা তোলা। আর এটা হচ্ছে যে এই খবর, এই যে খবরের মধ্যে লেখা আছে বিমানের প্রধান বৈমানিক ইন্তেকাল, একটু পরে নেই। বিমানের চিফ পাইলট প্ল্যানিং এবং শিডিউলিং Capt. M N Saleem গত রাত্রে ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে ইন্তেকাল করিয়াছেন। সম্প্রতি ঢাকা এক সড়ক দুর্ঘটনায় তিনি গুরুতর আহত হন। ক্যাপ্টেন সেলিমের নামাজে জানাজা জুমার নামাজের পর বাইতুল মোকাররমা প্রাঙ্গণ অনুষ্ঠিত হয়। জানাজায় প্রেসিডেন্ট এরশাদ উপস্থিত ছিলেন। তার লাশ বনানী কবরস্থানে দাফন করা হয়। এবং আরো অন্যান্য। আগামীকাল রবিবার বাদ আসর 6/6 লালমাটিয়া ব্লক এতে ক্যাপ্টেন সেলিমের কুলখানি অনুষ্ঠিত হবে। সেই ছোট্ট শিশু সন্তান ছেলে মেয়ে দুজনকে রেখে উনি মারা যাওয়ার পর ম্যাডাম মানে স্যারের ওয়াইফ যিনি আছেন উনি সেই সংসারে হাল ধরেন এবং দুটি সন্তানকে মানুষ করেন এবং দুই সন্তানই এখন বিদেশে প্রতিষ্ঠিত। এই পরিপ্রেক্ষিতে আমি ছোট ছোট কয়েকটি ঘটনা বলবো যে আসলে আমাদের যে কত ক্ষণস্থায়ী জীবন, সেটা ব্যাপারে আমি একটি বলবো। আপনারা জানেন যে সম্প্রতি যে ভূমিকম্পটা হয়েছে, সেই তুরস্ক এবং সিরিয়ার বর্ডারে যে ভূমিকম্পটা হয়েছে 6 ফেব্রুয়ারি 2023 সালে, রিক্টার স্কেলে ছিল 7.8, ভোর 4টা 17 মিনিট থেকে, কেউ কেউ বলছেন 45 মিনিট 44 মিনিট, তবে আমি যতটুকু ডাটা কালেকশন করছি সেটা ছিল 80 সেকেন্ড, অর্থাৎ 1 মিনিট 20 সেকেন্ডে সেই ভূমিকম্পটা ছিল।
সেই ভূমিকম্পর পরে, মানে সেই ভূমিকম্পটা 1 মিনিট 20 সেকেন্ড পরে যে দুর্বিষহ মানে ঘটনা ঘটে যায়, সেটি কল্পনাতীত। 25 তারিখ পর্যন্ত আমি যে ডাটা পেয়েছি তাতে মৃত্যু সংখ্যা ছিল 50,000, 1,30,000 লোক আক্রান্ত হয় এবং সিরিয়াতে আক্রান্ত হয় 1 কোটি লোক, এবং সেটার ব্যাপ্তি ছিল 11 মাইল। তো আমি কয়েকদিন আগে একটি ভিডিওতে দেখলাম, এক ভদ্রলোক বলতেছেন যে এই যে 1 মিনিট 20 সেকেন্ডে মানে মানুষ আগে রাত্র জানতো না যে সে 3টা বাড়ি 4টা বাড়ির মালিক, কিন্তু পরের দিন সে হোমলেস বা গৃহহীন, তার আর সব নাই, সব ধ্বংস হয়ে গেছে। অনেক শিশুরা তাদের বাবা মা উভয় হারিয়েছেন, অনেক পুরুষ তার স্ত্রীকে হারিয়েছে, অনেক স্ত্রী বিধবা হয়েছেন স্বামী হারা, অনেকে চাকরি ব্যবসা বাণিজ্য সব হারিয়ে তারা পথে বসে আছেন। এবং ওরা আগের রাত্রেও বা চিন্তা করতে পারে নাই যে পরের দিন তারা মারা যাবেন বা পরের দিন শিশুরা পিতা মাতা হারা হয়ে যাবেন এবং ওদের যে 5টা 7টা বাড়ির মালিক সে হোমলেস হয়ে যাবে। এবং শেষ মুহূর্তে তারা এত গভীর ঘুমের সময় ছিল যে তারা যে কোনো একটা জিনিস নিয়ে বেরোবে সেটাও পারে নাই বের হতে। তো আমি এই মৃত্যু চিন্তার সাথে এটা এই জন্য বলতেছি যে আসলে আমরা মুখে বলি, আবার যে কথাটা বারবার বলি আমি, যে আসলে মুখে বলি মারা যাব, কিন্তু বিশ্বাসটা আনা খুব কঠিন। যেমন আমার ফার্স্ট চাইল্ড, যখন আমার মেয়ে 3 মাস ছিল, তখন আমি প্রায় 2 মাস 3 মাসের জন্য দেশের বাইরে যাই। তখন যখন আমি ফিরে আসি, তখন আমার ওয়াইফের সাথে যখন আমি দাঁড়াই বা আলাপ করি, তখন অবাক দৃষ্টিতে তাকাতো যে ভদ্রলোকটি কে, এবং আমাকে সে চিনতে পারতো না, যেহেতু আমি কাছে দেখে নাই। কিন্তু তার মা আস্তে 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 বললো, এটা তোমার বাবা, এটা তোমার বাবা, এটা তোমার বাবা। পরবর্তীতে একসময় অনেকদিন পরে সে বিশ্বাস করলো, হ্যাঁ আমি তার পিতা। সেই জন্য ওই ভদ্রলোক যিনি বয়ান করছিলেন, উনি একটা হাদিসের উদ্ধৃতি বলছেন যে আমরা যখন সকালবেলা উঠি তখন আমাদের 3টা জিনিস মনে রাখতে হবে। একটা হলো আমি বাসায় নিরাপদে আছি, অর্থাৎ সকালবেলা উঠলাম, কোনো ভূমিকম্প হয় না, আগুন হয় নাই, শর্ট সার্কিটে ইলেকট্রিসিটি হইয়া বা ধোয়া হয় নাই, বা কারো এসি কম্প্রেসার বাস্ট হয়ে মারা যায় নাই, আমি বাসায় নিরাপদ আছি হচ্ছে এক। দুই নম্বর হচ্ছে আমি সুস্থ আছি, দুই। আল্লাহ তুমি আমাকে জীবনে আর একটু দিন উপহার দিছো, অর্থাৎ আমি আজকের দিনটা উপহার পাইছি। আর গতকাল ইতিহাস, আগামীকাল কি হবে আমি জানি না, সুতরাং আমার এই আজকের দিনটায় বেঁচে আছি, এটার ব্যাপারে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে। অনেক তো এভিয়েশনের কথা বলছি, আজকে ছোট্ট একটি কথা বলি। মানে আমাকে একজন বলেছিলেন যে বয়স্ক ব্যক্তিদের উপদেশ দিতে নাই, স্পেশালি ইয়াং জেনারেশনকে, কারণ আমরাও তো যখন বাবা মা উপদেশ দিত আমরা পছন্দ করতাম না। এখনো আমি যদি কাউকে উপদেশ দিই, সে হয়তো দেখাবে ভাল লাগছে, কিন্তু ওটা ওর কাছে করলার মতো মনে হবে। তারপরেও আজ যে জিনিসটা বলবো, যে আমি বেশ কয়েকজনকে জিজ্ঞেস করছি যে আসলে আমরা মৃত্যুর পরে কেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ি। উনি বললেন যে আমরা মৃত ব্যক্তিকে দোয়া করি। আসলে সেটা নয়, আমরা আমাদের মানে মৃত্যুটাকে আসলে ওই সময় মনে করি। সেটা হচ্ছে আমার আব্বাকেও দেখতাম যে কোনো কিছু হারাই গেলে বা উনি মনে মনে প্রায় বিভিন্ন সময় এই দোয়াটা পড়তেন। তা আমি জিজ্ঞেস করলাম যে আব্বা এটা তো মৃত্যুর জন্য পড়ে, না বললো যে না মৃত্যুর জন্য না, এটা সবসময় পড়া যায়, অর্থাৎ আমি মৃত্যুটা চিন্তা করি। সেটার মিনিংটা আজ আমি আপনাদের ছোট্ট করে বলে দেই। সেটা হচ্ছে যে প্রথমে ইংলিশ বলবো, তারপরে বাংলায় বলবো। এটা আমি 10টা ওয়ার্ড হিসেবে ভাগ করেছি যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অত we belongs to আল্লাহ, মানে আমার যিনি মালিক উনি হচ্ছেন আল্লাহ, মানে আমার সত্তা সমস্ত কিছুর মালিক হচ্ছে আল্লাহ। 4টা। And to Allah we shall return, মানে 10টা word. We belongs to Allah and to Allah we shall return, মানে আমার মালিক আল্লাহ, আমার সৃষ্টি করছেন আল্লাহ, এবং আল্লাহর কাছে আমরা ফেরত যাব। এই যে এই জিনিসটা চিন্তা করাটা, এই জিনিসটা যখন ঘন ঘন আমরা চিন্তা করব, হ্যাঁ মৃত্যুর উপর আমার কোনো কিছু করার নাই, সাবধান থাকবো, কিন্তু আমাকে যদি ট্রেনের নিচেই আমার পড়তে হয় মৃত্যু লেখা থাকে, তো আমি হেডফোন লাগিয়ে মিউজিক শুনতে শুনতে আমি ট্রেনের উপর দিয়ে যাবো, হ্যান্ড হর্ন দিচ্ছে আমি শুনবো না, একসময় ট্রেন আমাকে হিট করে দিবে। তার মানে সে মৃত্যুটা যদি আপনার লেখা থাকে যে আপনার এই এয়ারক্রাফটে না মাটিতে, কেউ আটকাতে পারবে না। আমরা তো, আমারও আরো সিনিয়র আছে যারা আরো হাজার হাজার ঘন্টা ফ্লাই করছেন, তারা বেচারে যে সুস্থভাবে ইন্তেকাল করেছেন। আবার অনেকে আছেন যারা সড়ক দুর্ঘটনায় মারা গেছেন। তো সেই জন্য আমরা যখন বের হই, আসলে যদি আমরা চিন্তা করতাম যে এত স্পিডে একটা এয়ারক্রাফট যায় অ্যাক্সিডেন্ট হলে বাঁচবো না, আমাদের সাথে তখন মৃত্যু চিন্তাটা স্পেশালি সমস্ত পাইলটদেরই মৃত্যু চিন্তাটা বলতে থাকে না। ওনারা অনেক ইমার্জেন্সি সময় ঠান্ডা মাথায় সবটা করেন, যাতে উনি এয়ারক্রাফট যাত্রী নিরাপদে থাকেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।